অনেকগুলি প্রশ্ন আছে। সুভাষচন্দ্র বাগ, হ্যাঁ সুভাষ, আশা করি তুমি অনেকদিন আসোনি, ভালো আছো। প্রণাম মহারাজ, অনেক spiritualteacher আছেন যাদের জীবনে কিছু সো কল নেগেটিভ ঘটনা দেখা যায়, যখন আমরা এগুলি সম্বন্ধে অবগত হই তখন একটা অশ্রদ্ধা কাজ করে। প্রশ্ন যে এইসব ঘটনাগুলোকে কিভাবে দেখা উচিত? হ্যাঁ ঠিকই কথা। দেখো, আমি তো আমার জায়গা থেকে খুব পরিষ্কারই বলি, কোনো মানুষ পূর্ণ নয়, কোনো মানুষ তার একটা যাত্রা লিনিয়ারভাবে করে না। আমি মানুষের যাত্রা বলছি, এই যেখানে বলা হচ্ছে না spiritualteacher, তো দেখো spiritualteacher সব কিছু, তোমাকে গাছও শেখাতে পারে, পাখিও শেখাতে পারে, কিছু মানুষ শেখাতে পারে। আমি সবসময় এই দৃষ্টিকোণ রাখতে বলি জীবনে যে আমরা কার কাছ থেকে কি পাচ্ছি। guru কোনো ব্যক্তি নয়। যদি কারোর কাছে গিয়ে, সে যেই হোক, ব্যক্তি হোক, বস্তু হোক, কোনো গ্রন্থ হোক, কোনো সম্প্রদায় হোক, যাই হোক, তার কাছে গিয়ে যদি আমি শান্তি, আমি যদি প্রজ্ঞা, আমি যদি জীবনের পথের পাথেয় না পাই, তাহলে প্রশ্ন এটা যে সে হতে পারে অনেক বেশ বড় spiritualteacher, অনেক তার ফলোয়ার্স, অনেক কিছু, আমি কি কি করবো? আমার তো কাজ হয়নি, আমাকে তো আমার জীবনের সাথে ন্যায় করতে হবে। আবার এমন হতে পারে যে সো কল্ড, যেমন তুমি বলছো সো কল্ড spiritualteacher খুব খারাপ, খুব নেগেটিভ, কিন্তু তার সংস্পর্শে গেলে আমি প্রেম, আমি এক হারমোনি, আমি এক সৌন্দর্য অনুভব করি। তখনও প্রশ্ন এটা যে আমি আমার এই প্রেম সৌন্দর্যকে নেগেট কি করে করি? আমি কিছুদিন আগে কেউ দীক্ষার কথা বলছিলাম, আমি তাকে বলছিলাম যে দীক্ষা তো তখন হওয়া উচিত যখন আপনি আমাকে দেখবেন যে আমি খারাপ থেকে খারাপ কাজে লিপ্ত আছি, কিন্তু তবুও আপনি এইখান থেকে যেই অংশে শান্তি, সৌন্দর্য, আনন্দ পেয়েছেন তাকে নিষেধ করতে পারছেন না। ওই শান্তি, সৌন্দর্যকে, প্রীতিকে নিয়ে আপনার আমার মধ্যে এক ইনার হারমোনি তৈরি হয়ে গেছে, একটা সমস্বরতা তৈরি হয়ে গিয়েছে। তখন ওই যে অংশ যে দুটো ব্যক্তি মিলেছে, ওই অংশকে guru শিষ্য বলে। তো জীবনের প্রত্যেকটা জায়গাতে কোনো ব্যক্তি সম্পূর্ণ ঠিক বা সম্পূর্ণ ভুল নয়। এই জন্য আমি সবসময় বলবো, যদি কোথাও কোনো রকমভাবে আমাদের জীবনে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, আমরা আলোচনা করতে পারি, যেতে পারি, কিন্তু শেষ পর্যন্ত আমাদের ন্যায় নিজের সাথে করতে হবে। হতে পারে কোনো বড় সম্প্রদায় প্রতিষ্ঠান, কারণ আমাদের চোখ তো চকচক করে, যখনই টাকা পয়সা অনেক বেশি এসে যায়, হুম তখনই আমাদের মনে হয় যে প্রথম একটা দিকে মনে হয় সাধুদের ক্ষেত্রে বেশি যে নিশ্চিত দু নম্বরই করে আসছে।
তো আমরা বায়াসড হয়ে যাই। আবার এমনও হয় কোনো বড় প্রতিষ্ঠান হয়ে গেল, বাবা বিরাট ব্যাপার, কারণ আমরা বুকি নলেজের খুব দাস, আমরা জীবনের গান গাই না। যেখানেই আমাদের ইগো চ্যালেঞ্জ হয়ে যায়, যেখানে আমাদের ক্ষুদ্রতা একটু আঘাতপ্রাপ্ত হয়ে যায়, আমরা অনেক সময়তেই খুদ খোঁজার জন্য বসে থাকি। তো এরম চেষ্টা না করে আমরা জীবনকে ওপেনলি দেখব। সহজভাবে জিজ্ঞেস করো নিজেকে যে, বা যার জন্য তুমি প্রশ্ন করছো, যে যেখানেই কোনো নেগেটিভিটি আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি, নেগেটিভিটি পজিটিভিটি কি concept এ, নাকি আমি ওই নেগেটিভিটির উপলব্ধি করেছি, ওই নেগেটিভিটি আমাকে স্পর্শ করেছে। একটা কথা আছে না বাংলাতে, কান দিয়ে দেখো না, চোখ দিয়ে দেখো। তো চোখ আর কানের মধ্যে ব্যালেন্স করতে শিখতে হবে। আমাদেরকে দেখতে হবে যে আমার অভিজ্ঞতা কি, আমাদেরকে দেখতে হবে যে আমার অন্তঃকরণ কি বলছে। এবার যদি হতে পারে কার অন্তঃকরণ, তোমার অন্তঃকরণ তোমাকে বলছে বা কারোর অন্তঃকরণ বলছে যে না, এই ব্যক্তির কাছে গিয়ে আমি অশান্তি ফিল করি, দুঃখই ফিল করি, অবশ্যই তুমি যেও না, সে যেই হোক না কেন। আর যদি তোমার মনে হয় যে সেখানে গিয়ে তুমি শান্তি পাচ্ছ, সৌন্দর্য পাচ্ছ, অথচ নানা মুনির নানা মত আছে, তখন নিজেকে এই কথা বলো, আমি যা পেয়েছি তার সাথে ন্যায় করব না কেন? হুম, এটা তো সম্পূর্ণ নিজের উপর নির্ভর করছে। আর এই ঘটনাকে দেখা বলছে, দেখো ঘটনা তো ঘটতেই থাকে, লোকে কেউ মিথ্যা কথা বলে, আর কেউ দিনের মধ্যে কুড়ি বার বিভিন্ন মিথ্যা জিনিস চিন্তা করে, দুটোর মধ্যে বিশেষ পার্থক্য নেই, একটা সূক্ষ্ম একটা স্থূল। ঘটনা দেখো না, দেখো স্থূলভাবে লোকে ঘটনা দেখে, আর একটু এগিয়ে গিয়ে লোকে জীবন দর্শন দেখে, আর একটু ম্যাচিওর হলে সে চেতনা দেখে। তো ঘটনা জীবনের খুব সারফেস লেভেলের ব্যক্তিরাই দেখবে। তো ঘটনা দিয়ে মানুষকে মেপো না। একই ঘটনায় আজকে তুমি যেভাবে রিয়াক্ট করবে, আজ থেকে দু বছর পরে তুমি একটু ম্যাচিওর হয়ে গেলে আরেক রকমভাবে রিয়াক্ট করবে। তো যদি তোমার ওই দু বছর আগের ঘটনাতেই তোমার উপরে কেউ ট্যাগ লাগিয়ে দেয় যে দু বছর আগে তুমি ভূত দেখে পালিয়ে গিয়েছিলে, উদাহরণ হিসাবে, আজকেও তুমি ভূত দেখে পালিয়ে যাবে, তা তো সবসময় ঠিক হয় না। তাহলে কি ঘটনা মিথ্যা? না, হতে পারে ঘটনা সত্যি, কিন্তু তোমাকে আজ দেখতে হবে, তোমাকে এই মুহূর্ত দেখতে হবে যে এই মুহূর্তেও কি আমি একজন ভীতু লোকের সঙ্গ করছি? কারণ প্রত্যেক মুহূর্তে জীবন বদলাচ্ছে। আমরা যদি জীবনের এই তরঙ্গের সাথে নিজেদেরকে এগিয়ে না যেতে পারি, ওকেই বলে concept এ ফেসে যাওয়া। শুধু উল্টোও হয়, মা তার ছেলের ভুল কখনো দেখতে পারে না, সে ভুল করছে, ক্রমাগত করছে, কিন্তু মার concept যে আমার ওই ছোট্ট রমেন ছিল, ওই ছোট্ট রমেন বা ছোট্ট নাড়ুকে আমি ওইভাবেই দেখি, সে হয়তো চারজনের খুন করেছে, পাঁচজনের রেপ করেছে, মা দেখতে পাচ্ছে না, সেও concept এ ফেসে আছে। আবার আরেকজন আছে, সে দশ বছর আগেকার concept ই দেখছে, জীবনের জার্নি যে এগিয়ে গেছে তা দেখছে না। তো এই দুজন ব্যক্তিই ঠকবে। তো আমাদেরকে দেখতে হবে যে আমরা একদম ভিভিডলি নিজের অভিজ্ঞতায় উপলব্ধিতে অন্তর থেকে কি বুঝেছি।